হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমরা চলে আসলাম একটা বিয়ে বাড়িতে। এই দেখো বাবা মা কাকির সাথে কথা বলছে, যে কাকির মেয়ের বিয়ে সেই কাকির সাথে কথা বলছে। আর এই দেখো বাইরের ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমরা বিয়ে বাড়ির ভিতরে ঢুকছি, দেখতে থাকো ভিতরটা কেমন সাজানো হয়েছে। এই দেখো ভিতরটা, আর আমার পিছনে বাবা দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, এই দেখো আমাদের কোণে এদিকে ফটোশুট করা হচ্ছে। দেখো বিয়ের মণ্ডপ, আর যেহেতু তিনটে লগ্ন রয়েছে তার জন্য বিয়ের মণ্ডপটা এইভাবে রয়েছে। এই সময় অনেক রয়েছে হাতে। আর এই দেখো বিয়ের মণ্ডপটা কেমন সাজানো হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো পুরো প্যান্ডেলটা, ডেকোরেশনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লেগেছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এদিকে মেয়ে বলল মা বাইরে চলো। দেখো এখন আমরা বাইরে চলে যাচ্ছি। দেখো বাইরে চলে আসলাম, আর এখন আমরা খাওয়া দাওয়া করব, তাই খাওয়া দাওয়া প্যান্ডেলের কাছে যাচ্ছি। রাত অনেকটাই হয়ে গেছে, আর বাড়িতে কারেন্ট নেই, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি, তার জন্য তাড়াতাড়ি খেতে বসে গেলাম। দেখো মা, মেয়ে, আমি এক টেবিলে বসে পড়েছি। এই দেখো বিয়ে বাড়ির মেনু কার্ড। আর মৌসুমি সত্যজিতের বিবাহ ছিল, ওদের অনেক শুভেচ্ছা রইল। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, আর কি কি খেলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। থালা জল দিয়ে দেওয়ার পরে লেবু দিয়েছে, লেবু খাওয়া বারণ আছে, তার জন্য লেবুটা মার থালে দিয়ে দিলাম। এখানে দিয়ে গেল এগ ডেবিল, তারপর দিয়েছে স্যালাড, তারপরে গ্রিন চাটনি, দিয়ে গেল কড়াইশুটির কচুরি, আরও চানা মশলা। খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তারপর দিয়ে গেল চিপস, সাদা ভাত, ভেজ ডাল, আর এর সাথেও আরও অনেক অনেক কিছু ছিল, যেমন ছিল ইঁচড় মেটে, দই কাতলা, এগুলো নিইনি আমি। তারপর দিয়ে গেল ফ্রায়েড রাইস। এখানে ফ্রায়েড রাইসটা আমি খেয়েছিলাম, তাও বেছে বেছে দেখো গাজরগুলো বেছে বেছে রেখে তারপরে আমি খেয়েছি। যেহেতু আমি আমার একটু অসুবিধা আছে তাই আমি গাজর খাই না, তার জন্য গাজরগুলো বেছে বেছে আলাদা করে খেয়েছি। এরপর ছিল মটন কষা। মটন মটন তো আমি খাই না, তাই আমি নিইনি, আর মাও খায় না, আর মেয়ে তো খাই না। এই দেখো আমার মেয়ে খাচ্ছে।
আর তোমরা কি ভাবছো থালা পরিষ্কার করে খেয়েছি? না না, থালা পরিষ্কার করে খাইনি, থালা যা ছিল সব ওই বাটিতে ফেলে দিয়েছি, তার জন্যই থালাটা পরিষ্কার। চাটনির পরে পাঁপড় দিয়ে গেল, আর ভাবলাম পাঁপড় দিয়ে চাটনি খাবো, দেখি চাটনিটাও টক। টক খাওয়া তো বারণ, প্রথমে তোমাদেরকে বললাম, তাই আর চাটনিটা খাইনি। তারপর মিষ্টি দিয়েছে, মিষ্টি দুটো খেলাম, হাত ধুয়ে চলে আসলাম। আর এই দেখো আমি এখন আইসক্রিম খাচ্ছি। এর খাওয়া দাওয়া শেষ হলো, এখন আমরা বিয়ের মণ্ডপে যাব। ভিতরে যাচ্ছি, আর এইদিকে দুজন নাচ করছে। এই দেখো, এই দেখো খাওয়া দাওয়া করে এসে ভিতরে বসে পড়লাম। আর এই দেখো মা, আমি বসে রয়েছি। আর আমার সাইডে দেখো, এই দেখো আমার তিন মেয়ে, আমার বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে, ওরা পকোড়া কর্নেটো খাচ্ছে। আর ওই দেখো আমার শাশুড়ি, আর এই দেখো বাবা আর মেয়ের ছবি তুললাম, তার জন্য ছবি তুলতে তুলতে ভিডিও করে নিয়েছিলাম, তার জন্য ওরকম লাগছিল। আর আমি আর আমার মেয়ে একটু গল্প করছিলাম কোলে নিয়ে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, এবং তোমরা সবাই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এবং সুস্থ থেকো।